করে দেখবেন আমার কতটা ক্ষতি হয়েছে এই যে কৃষি জমির। এই যে দেখতেছেন, এই যে এগুলা বেগুন গাছ, টমেটো চারা, বর্ষার সিজনে পানি আইসা আমার একদম দিছে করে বারোটা বাজাইয়া। এই যে আসুন একটু দেখেন, ক্ষেতের ভিতরে আমায় দেখেন, আসেন। এই যে এই দিক দিয়া ক্ষেতের অবস্থা খুবই খারাপ, একদম এত অবস্থা যা বলার বাইরে। যা আমার এই ক্ষেতটার মধ্যে অনেক টাকা খরচা গেছে, প্রায় 45,000 টাকার মতো খরচা। এখন আমার মনে হয় না যে আমি এখানে 3,000 টাকাও পাইতাম, কি পাইমু কিনা সন্দেহ হয়। 3,000 টাকাও পাওয়া সম্ভব না। এত একটা ক্ষতি এই এলাকাবাসীর। এই যে আরও বিভিন্ন ধরনের টমেটো ক্ষেত বা কুমড়া ক্ষেত এগুলা করছে, তারার এই দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে শুধু এই বন্যার পানির কারণে। আসলে এই টমেটোগুলা এখন বর্তমান সময়ে কোনো কাজে আসতেছে না। এই যে টমেটোগুলা, এই টমেটোগুলা এখন কোনো কাজে আসবে না, এগুলা পোকা ধইরা নষ্ট হয়ে যেতে গেছে। এগুলা বাজারে আর বিক্রি করা যাবে না, এগুলো কাটলে এগুলার মধ্যে পোকা থাকে, এই জন্য এগুলো আর বিক্রি করা যাইতেছে না। এত ক্ষতি যা আমার কখনো হয় নাই, আর এরকম লোজারে পড়মু আমি কখনো ভাবছি না। আসলে বিষয়টা হইলো, এত যে পানি, এরকম পানি আইসা আমার জীবনটারে বরবাদ করে দিব, এটা আমি কখনোই ভাবছি না। এই যে দেখুন, আমার ক্ষেতের মধ্যে এখন হাঁটু পানির উপরে আছে, হাঁটু পানির মতো। তো আমি যে ভাব দেখতেছি, পানি এখনো দ্রুত বাড়তাছে। আমি ঘন্টা খানেকের ভিতরে মনে হয় আমার ক্ষেত এটা ডুববা যাবো গা। তো ডুববা গেলে তো কিচ্ছু করার নাই, আমি তো আমার ক্ষেত বাঁচাইতে পারতাম না। তো আমি মাননীয় প্রধানমন্ত্রী সরকারের কাছে আবেদন জানাই, প্রধানমন্ত্রী সরকার যদি আমাদেরকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো আমাদের কৃষি এই শ্রমিকের হয়তো কিছুটা একটু সামান্য একটু হেল্প পাইতে পারি। আসলে বিষয়টা এরকম, এমন যে ক্ষতিটা, এই ক্ষতিটা তো আপনারা নিজেই দেখতেছেন যে ক্ষেতের অবস্থা খুবই খারাপ।